নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে দিতে চলেছি নতুন আরও একটি সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আবারও কিন্তু স্বনির্ভর দলের মহিলাদের জন্য নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল। আমাদের রাজ্যের আনন্দধারা প্রকল্পের আন্ডারে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিসের তরফেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা 25 থেকে 50 বছর বয়স পর্যন্ত সকল ক্যান্ডিডেটই কিন্তু আবেদনের যোগ্য। খুবই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতায় এখানে তোমাদেরকে নিয়োগ করে নেওয়া হবে। প্রিয় ক্যান্ডিডেট, এখানে কিন্তু প্রত্যেক মাসে খুব ভালো মানের বেতনও রয়েছে, 36,000 টাকা, মানে 36,000 পার মান্থ তোমাদের জন্য কিন্তু স্যালারি থাকছে। যদিও বা এখানে ডেলি বেসিক তোমাদের স্যালারি প্রোভাইড করা হবে। এবারের কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের অফলাইনে করতে হবে। আর 11ই নভেম্বর 2025 থেকে এখানে কিন্তু আবেদনটি শুরু হয়েছে। অফলাইনে আবেদনপত্রটি তোমাদের নির্দিষ্ট সময়ের আগে নির্দিষ্ট ঠিকানায় জমা করলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। আবেদনটি করবার জন্য অবশ্যই কিন্তু তোমাকে বাংলা ভাষা, লোকাল ল্যাঙ্গুয়েজ লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তোমরা যারা যারা এখানে আবেদনটি করতে চাইছো, কিভাবে তোমরা এখানে আবেদন করবে, অফলাইনে আবেদন পদ্ধতির প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে তোমাদের অফলাইন আবেদন ফর্মটি কোন নির্দিষ্ট ঠিকানায় জমা করতে হবে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো সম্পূর্ণ ডিটেলসেই আমি আলোচনা করব আজকের এই ভিডিওটার মাধ্যমে। প্রত্যেকে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণটাই কিন্তু খুব মনোযোগ সহকারে তোমরা প্রত্যেকেই দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে প্রিয় ক্যান্ডিডেট, তোমাদের প্রত্যেককেই আমি দেখিয়ে দিচ্ছি আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তোমরা দেখো, আবারও কিন্তু আমাদের রাজ্যের স্বনির্ভর দলের মহিলাদের জন্য কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিট, যাকে সংক্ষেপে ডিএমএমইউ বলা হয়, এই ডিএমএমইউর তরফেই কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এবারে যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে রিসোর্স পার্সন, যাকে সংক্ষেপে বলা হয় RP। এই RP পোস্টের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে একটি নয়, একাধিক পোস্ট রয়েছে। আর 11ই নভেম্বর 2025 থেকেই কিন্তু এখানে আবেদনটি শুরু হয়ে গেছে। এখানে আবেদনটি করবার জন্য একজন আবেদনকারী ন্যূনতম বয়স থাকতে হবে 25 বছর। 25 বছর বয়স থেকে শুরু করে 50 বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। আবার দেখো, এখানে কিন্তু এজ রিল্যাক্সেশন যেসব ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য রয়েছে তাদের জন্য আবার কিন্তু বয়সের ছাড় রয়েছে। এসসি এবং এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা গভর্নমেন্ট রুলস অনুযায়ী এখানে 5 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে।
ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা এখানে সরকারি রুলস অনুযায়ী 3 বছর অতিরিক্ত বয়সের ছাড় পাবে। আবেদনকারীকে অবশ্যই কিন্তু লোকাল ল্যাঙ্গুয়েজ বাংলা ভাষা, লোকাল ভার্নিকুলার ল্যাঙ্গুয়েজ কিন্তু জানতে হবে, অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু বলা আছে। আবেদনকারীকে অবশ্যই কিন্তু কম্পিউটার জানতে হবে, কম্পিউটারে ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং বেসিক কম্পিউটার নলেজ কিন্তু জানতে হবে। অবশ্যই কিন্তু একটি কম্পিউটার কোর্সের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। আবেদনকারীকে অবশ্যই কিন্তু আউটসাইড ব্লক, স্টেট এবং ডিস্ট্রিক্টে গিয়ে গিয়ে কাজ করবার জন্য কিন্তু ইচ্ছুক থাকতে হবে। আবেদনটি কিন্তু শুরু হয়ে গেছে 24শে নভেম্বর 2025 পর্যন্তই কিন্তু নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদন ফর্ম জমা করবার লাস্ট ডেট 24শে নভেম্বর বিকেল 3টে পর্যন্তই কিন্তু অফলাইন আবেদন ফর্মটি জমা নেওয়া হবে। আর এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি অনলাইনে নয়, তোমাদের প্রত্যেককেই কিন্তু অফলাইনে করতে হবে। এবারে দেখো, এখানে রিসোর্স পার্সন মানে RP পোস্টে নিয়োগ করানো হচ্ছে। আবার রিসোর্স পার্সনের মধ্যে কিন্তু 3 ধরনের ক্যাটাগরিতে নিয়োগ করানো হচ্ছে। এখানে সর্বনিম্ন যে ক্যাটাগরিতে নিয়োগ করানো হচ্ছে সেখানে সর্বনিম্ন স্যালারি রয়েছে প্রতিদিনের হিসেব করে 1200 টাকা। তাহলে মান্থলি যদি হিসেব করে নাও তাহলে 36,000 টাকা কিন্তু পার মান্থ বেতন রয়েছে তোমাদের জন্য। আবার এখানে আরও আরেকটি পোস্ট রয়েছে যেখানে প্রতিদিন 1500 টাকা করে স্যালারি দেওয়া হবে। আবার এখানে আরও আরেকটি পোস্ট রয়েছে, এখানে সর্বাধিক বেতন পার ডে হিসাবে 2200 টাকা কিন্তু তোমাদের স্যালারি দেওয়া হবে। তাহলে প্রতি মাসে তোমাদের জন্য খুব ভালো মানের স্যালারি রয়েছে। যারা যোগ্য ক্যান্ডিডেট আছো প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করে নাও, কারণ স্বনির্ভর দলের তরফ থেকে আবারও কিন্তু অনেকদিন পর এই ধরনের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা তোমাদের সকলকেই দেখিয়ে দিচ্ছি অফলাইন আবেদন ফর্মটি। তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে অফলাইন আবেদন ফর্মটি দেখতে পাচ্ছ। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে একটি পেজের মধ্যে আবেদন ফর্মটি কিন্তু প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন ফর্মটি ডাউনলোড করবে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো, ভিডিওটা কন্টিনিউ করো। তোমরা দেখো এখানে রিসোর্স পার্সন পোস্টের মধ্যে কিন্তু আরও বিভিন্ন ক্যাটাগরিতে নিয়োগ করানো হচ্ছে। এখানে 3 ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে। প্রথম পোস্টটি হচ্ছে social inclusion and social development, আরও আরেকটি পোস্ট রয়েছে নন ফার্ম লাইভলিহুডস, আরও এখানে আরেকটি পোস্ট রয়েছে মার্কেটিং। এই তিনটে পোস্টের মধ্যে তুমি কোন পোস্টে আবেদনটি করতে চাও সেই পোস্টটার পাশে তোমরা টিকমার্ক করবে। রিসেন্ট তোলা একটি কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে অ্যাটাচ করবে। তারপর দেখো name of the applicant block লেটারে ক্যান্ডিডেটের নাম টাইটেলটা লিখবে, father's name oblique husband name এখানে তোমাদের কিন্তু ব্লক লেটারে লিখতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে অথবা তোমাদের বার্থ সার্টিফিকেটটি দেখে ডেট অফ বার্থ এখানে লিখবে, রিলিজিয়ান লিখবে, কাস্ট লিখবে, পার্মানেন্ট অ্যাড্রেস আধার কার্ড দেখে পিনকোড নাম্বার সমেত লিখবে। তোমার সাথে যোগাযোগ করা যায় এমনই একটি কমিউনিকেশন অ্যাড্রেস কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তোমাকে এখানে একটি চালু ইমেল আইডি দিতে হবে, তোমার সাথে যোগাযোগ করা যায় এমনই একটি চালু মোবাইল নাম্বার কিন্তু তোমাকে এখানে দিতে হবে। তারপর দেখো তোমার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে থাকে সেটি অবশ্যই কিন্তু তোমাকে এখানে দিতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত ডিটেলস এখানে তোমরা ফিল আপ করবে, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, কোন ইয়ারে পাশ করেছো, কোন স্কুল কলেজ থেকে পাশ করেছো, কোন বোর্ড থেকে পাশ করেছো, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছো, টোটাল কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছো, কোন ডিভিশন বা কোন গ্রেডে তুমি পাশ করেছো, সম্পূর্ণ ডিটেলসটাই কিন্তু তোমরা এখানে ফিল আপ করবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তার ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করে দেবে।
এরপর দেখো তুমি লোকাল কী কী ল্যাঙ্গুয়েজ জানো, মানে কী কী ভাষা তোমার জানা আছে সেগুলো এখানে তোমরা প্রোভাইড করবে। তারপর দেখো কম্পিউটার নলেজের মধ্যে কী কী তুমি জানো সেগুলো এখানে লিখে দেবে। তারপর যেরকমভাবে অফিসিয়ালি সিগনেচার করো সেরকমভাবে সিগনেচার করবে। যেদিন আবেদন ফর্মটি জমা করবে ডেট এবং প্লেসটি বসিয়ে দেবে। এর সাথে আধার কার্ড, ভোটার কার্ড, তোমার এডুকেশন কোয়ালিফিকেশানের সমস্ত রেজাল্ট সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেই কাস্ট সার্টিফিকেট, তোমার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং তোমার যদি এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট থেকে থাকে সেই সার্টিফিকেট, প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট জেরক্স করবে, সেলফ অ্যাটাস্টেজ করে আবেদন ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবে। নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন ফর্মটি জমা করে দিলেই আবেদনটি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কোন নির্দিষ্ট ঠিকানায় আবেদন ফর্ম জমা করবে আমি সমস্ত অ্যাড্রেসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমাদের বলে রাখছি, তোমরা আজকের ভিডিওটা একটু সবার মাঝে শেয়ার করে দেবে, কারণ আজকালকার দিনে না একটা চাকরি পাওয়া খুব কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তোমরা একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দিও যেন প্রত্যেকটা ক্যান্ডিডেট এই আপডেটটা পায় আর তারাও যেন এখানে আবেদনটি করতে পারে। আর এই ধরনের স্বনির্ভর দলের তরফ থেকে কিন্তু প্রতিনিয়ত রিক্রুটমেন্টের আপডেট প্রকাশিত হচ্ছে। কিছুদিন আগেও প্রকাশিত হয়েছিল, আবারও একটি আপডেট প্রকাশিত হয়েছে। যখনই আমরা এই ধরনের নতুন আপডেট পাই সবার আগে সবার প্রথমে কিন্তু তোমাদেরই মাঝে তুলে ধরবার চেষ্টা করি। এবার তোমরা দেখে নাও এখানে আবেদনটি করবার জন্য কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা তবেই এখানে আবেদনটি করতে পারবে। আমি তোমাদের জন্য আগেই বলেছি এখানে তিন ধরনের পোস্টে নিয়োগ করানো হচ্ছে, আর তিন ধরনের পোস্টের জন্য একই শিক্ষাগত যোগ্যতা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। তোমরা দেখো এখানে আবেদনকারী যদি পিজি মানে পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকে তাহলে এখানে আবেদন করতে পারবে। Rural development, rural management, social welfare, general management এবং সোশ্যাল সায়েন্স নিয়ে যদি বিএসসি কমপ্লিট করে থাকে তাহলেও কিন্তু আবেদনটি করতে পারবে। আবেদনকারী যদি এমবিএ কমপ্লিট করে থাকে মার্কেটিংয়ের ওপরে তাহলেও কিন্তু এখানে তোমরা আবেদনটি করতে পারবে। এখানে আবেদনটি করবার জন্য কোনো প্রকার আবেদন মূল্য কিন্তু লাগছে না, আর কোনো প্রকার লিখিত পরীক্ষাও কিন্তু নেওয়া হবে না। সরাসরি ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশনের উপর ভিত্তি করে এখানে বাছাই করে ক্যান্ডিডেট নিয়োগ করানো হবে। ইন্টারভিউ টাইমে current affairs এছাড়া SHG গ্রুপ সম্পর্কে কিছু প্রশ্ন করা হবে। আমি তার জন্য কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওটির নিচে থাকা ডিসক্রিপশন বক্সে। এই বইগুলো থেকে যদি তোমরা ইন্টারভিউ দিতে যাও প্রিপারেশন নিয়ে তাহলে আশা রাখবো তোমাদের ইন্টারভিউ খুব ভালো হবে। আর ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু সঙ্গে করে নিয়ে যাবে, কারণ প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট কিন্তু ভেরিফিকেশন করা হবে। তোমরা দেখো এখানে প্রতিদিন 11টা থেকে বিকেল 5টা পর্যন্তই কিন্তু অফলাইন আবেদন ফর্মটি সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে কিন্তু জমা নেওয়া হবে। লাস্ট আবেদন প্রক্রিয়াটি চলবে 24শে নভেম্বর 2025 পর্যন্ত, আর 24শে নভেম্বর কিন্তু বেলা 3টে পর্যন্তই এখানে অফলাইন আবেদন জমা করবার লাস্ট ডেট। কোন নির্দিষ্ট ঠিকানায় তোমাদের আবেদন ফর্ম জমা করতে হবে, ঠিকানাটি হচ্ছে 12/2 স্কোয়ার ইস্ট রোড, বহরমপুর, মুর্শিদাবাদ, যার পিনকোড নাম্বার হচ্ছে 742101। এই নির্দিষ্ট ঠিকানারই ড্রপ বক্সে নির্দিষ্ট সময়ের আগেই কিন্তু তোমাদের অফলাইন আবেদন ফর্মটি জমা করতে হবে।
আমি তোমাদের সাথে এতক্ষণ ধরে যে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করলাম, এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Anandadhara district office, district mission management unit, Anandadhara, Murshidabad ডিস্ট্রিক্টের তরফ থেকে। তোমরা দেখো এখানে অ্যাড্রেস সহ পিনকোড নাম্বার এবং একটি টেলিফোন নাম্বারও কিন্তু দেওয়া রয়েছে, একটি ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে। যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে এই নাম্বারে ফোন করতে পারো অফিস আওয়ারের মধ্যে, বা এই ইমেল অ্যাড্রেসে মেল করতে পারো। আশা রাখবো তোমরা এখান থেকে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবে। মুর্শিদাবাদ রিক্রুটমেন্ট লিখে তোমরা যদি গুগলে সার্চ করো তাহলে মুর্শিদাবাদ জেলার সমস্ত রিক্রুটমেন্টের আপডেটগুলো পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা কিন্তু এই বিজ্ঞপ্তিটাও পেয়ে যাবে। খুব সহজেই ডাউনলোড করতে পারবে। বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নিলে বিজ্ঞপ্তিটার মধ্যেই কিন্তু তোমরা এই এক পাতার যে অফলাইন আবেদন ফর্মের ফরম্যাট সেটাও পেয়ে যাবে। সেটা প্রিন্ট আউট বার করবে, সবার প্রথমে ডাউনলোড করে প্রিন্ট আউট বার করে সুন্দরভাবে ফিল আপ করে নির্দিষ্ট সময়ের মধ্যে জমা করে দিলেই আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এখানে আবেদনটি করবার আগে অবশ্যই কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে খুব ভালোভাবে পড়ে বুঝে নেবে, কারণ তোমাদের এখানে কি কি কাজ করতে হবে সমস্তটাই কিন্তু অফিসিয়ালি বিজ্ঞপ্তির মধ্যে স্পষ্টভাবে বলে দেওয়া আছে। সেগুলো একটু দেখে পড়ে বুঝে তারপরেই কিন্তু আবেদন করবে। যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকেই তোমরা এখানে আবেদন করে দেওয়ার চেষ্টা করবে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।